ভাই এটা কিন্তু অস্থির, বড় বড় গাছ কাটতে চাই, চিন্তার কোনো কারণ নাই। হুমায়রা এন্টারপ্রাইজ থেকে চলে আসছে আমাদের দীপু ভাই। গ্রাইন্ডিং মেশিন যদি বাসায় থাকে শুধু এই সেটআপটা নিলে হয়ে যাবে।
জি, চোদ্দশো টাকা দিয়ে এটা নিলে হয়ে যাচ্ছে। পুরানো নবাবপুর চ্যালেঞ্জ, কোথাও পাবেন না ভাই। বুঝতেছেন ভাই, দীপু ভাই বস মালটা কি আসছে? আরে ভাই হুমায়রা এন্টারপ্রাইজ আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছে বস মাল। এই দেখেন
বছর হয়েছে। কি সাউন্ড দীপু ভাই,
মাত্র সাতত্রিশশো টাকা ভাই। ব্যাটারি চালিত আপনার বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি নিয়ে আঠারো ইঞ্চি নিয়ে যেতে পারবেন।
কি এটা কি ঘোরাইলে কি হবে ভাই?
এটা ঘুরালে চেন টাইট লুজ দেওয়ার জন্য, আর এটা চেনটা লাগানোর জন্য।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্লেড, চেন, বক্স সহ পেয়ে যাবেন, আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ।
জি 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 এটা হলো বাষট্টি সিসি ইঞ্জিন, চব্বিশ ইঞ্চি প্লেট। এটাতে আরেকটা অপশন রয়েছে, তেল ঢালছেন, তেল আছে না না আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা মালের সাথে তিন বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা মালের সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা গাছ কাটার মেশিনের সাথে
সেঞ্চু মেশিনে প্লেট প্রয়োজন, চেন প্রয়োজন, হিউজ পরিমাণে রয়েছে দেখেন।
হাতে কিন্তু বড় একটা মেশিন আছে। আচ্ছা, এটা অল্প করে দেখাই দিলাম।
এই যে ভাই
কি লেখা আছে ভাইয়া? হিরো।
হিরো
কিন্তু হিরোকে একটু পরে দেখাবো। আর যারা ছোট ছোট আছে যেগুলো, এইগুলো একটু আগে শেষ করবো। হাতে সেনচো মেশিন। আচ্ছা, বারো ইঞ্চি যেটা আছে সরাসরি বিদ্যুতে চলবে, তেল লাগবে না, কোনো খরচ নাই, শুধু বিদ্যুতে ঢোকাই দিলে বাসাবাড়ির বিদ্যুতে চলবে।
বারো ইঞ্চি রাইট। জি জি, বিদ্যুৎ চালিত, তেল লাগবে না, কোনো খরচ নেই,
একটু চালায় দেখান তো ভাই।
চলবে।
আর ওয়ারেন্টি গ্যারান্টি তো হয় দীপু ভাই, চলছে কিন্তু ভাই।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি হবে।
এটা কিন্তু অস্থির সাউন্ড। হ্যাঁ, আমাদের ভাইরা নিয়ে ওইভাবে সুন্দর মতন কাজ করতে পারবে।
হুম, আপনি যদি চান সেক্ষেত্রে গ্রাইন্ডার মেশিন আপনার বাসায় আছে,
হ্যাঁ, এই যে আমার হাতটা যদি দেখাই, মানে এক্ষেত্রে একটু কম আছে, তার মানে কি অনেক মোটা একটা গাছ ঘোরায় ঘোরায় কাটতে পারবে।
এক হাত সমান, হুম কাটতে পারবে, রাইট।
গ্রাইন্ডিং মেশিন যদি বাসায় থাকে শুধু এই সেটআপটা নিলে হয়ে যাবে,
জি, চোদ্দশো টাকা দিয়ে এটা নিলে হয়ে যাচ্ছে। আর যদি পুরো সেট আপ নিতে চান সেক্ষেত্রে আঠাশশো টাকা। আর যদি এটার পরিপ্রেক্ষিতে আর অন্য কিছু নিতে চান, ধরেন আপনি বারো ইঞ্চি এতদিন আমরা বিক্রি করছি অ্যাডাপ্টার দিয়ে গ্রাইন্ডিং মেশিন দিয়ে, এখন যদি সরাসরি বারো ইঞ্চি নিতে চান সেই ক্ষেত্রে এই যে এই মেশিনটা, এই মেশিনটা বারো ইঞ্চি একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে।
আর একটু ভালো। আচ্ছা,
পুরানো নবাবপুর চ্যালেঞ্জ, কোথাও পাবেন না ভাই।
চালাই দেখান তো ভাইয়া। আর একটু মান উন্নয়ন করছেন এইটার না?
আপনারা সরাসরি হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে। হ্যাঁ হ্যাঁ, এটা ডাইরেক্ট সরাসরি, ওটা তো আপনার দুইটা লাগতো। আর প্যারা অনেকজনে বলে ভাই ওটা তো ফিটিং করতে পারি না, আরে ভাই দরকার না, ওটা ফালা নাই বলতে এটা নিয়ে যান ভাই।
এটা এটা কি হবে
এই যে
ভাই? কি সাউন্ড দীপু ভাই,
মাত্র সাতত্রিশশো টাকা ভাই।
গাছটা সুন্দর মতন কাটতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ষোলোশো ওয়াট M M right,
ষোলোশো ওয়াট, তিনশো পাঁচ এম এম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল নেমটা দেওয়াই আছে এইখানে। ফিক্সড প্রাইস কিনা?
ফিক্সড, একদম ফিক্সড আপনার তিন হাজার সাতশো টাকা ফিক্সড।
তিন হাজার সাতশো টাকা। আচ্ছা, তারপরে কোনগুলো আছে ভাইয়া?
তারপরে আছে আপনার এই যে এটা হলো ব্যাটারি চালিত, এটা ব্যাটারি চালিত, ব্যাটারিটা খুলে রেখেছি।
বিদ্যুৎ চালিত। ও সরি, এটা ব্যাটারি।
ব্যাটারি চালিত আপনার বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি নিয়ে আঠারো ইঞ্চি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হাইনা ব্র্যান্ডের।
বারো ইঞ্চি একমাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন আপনি।
এখানে কি এটা কি ঘোরাইলে কি হবে ভাই?
এটা ঘুরালে চেন টাইট লুজ দেওয়ার জন্য, আর এটা চেনটা লাগানোর জন্য।
লাগানোর জন্য চেন লাগানো নাই। আর এখানে কি দিতে হয় ভাইয়া?
এখানে মোবিল দিতে হয় ভাই একটু।
মোবিল দিতে হয়, যাতে করে আরো সুন্দর মতন চলে।
জি, চেন ফ্রি থাকে,
তবে তেলের খরচ নাই, মোবিল অল্প দিলে হয়ে যায়, অনেক দিন চলে।
হয়ে যাবে, রাইট।
ব্যাটারি চালিত।
জি জি, খুলে রেখে দিয়েছি, চার্জে দিয়ে রাখছি,
ব্যাটারি খুলছেন কেন ভাই? চার্জে দিচ্ছেন। আসলে আমরা তো জাস্ট দেখাচ্ছি।
দেখাচ্ছি। আপনারা চাইলে আমার এখানে চেক করে গাছ কেটে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি থাকবে, হাইনা ব্র্যান্ডের।
জি রাইট, আয়না ব্র্যান্ডের।
কত ইঞ্চি এটা?
এটা হলো বারো ইঞ্চি,
বারো ইঞ্চি। প্রাইস কত বলছেন?
প্রাইস আট হাজার পাঁচশো টাকা। পর পাবেন এইচ আর ব্র্যান্ডের, আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এইচআর ব্র্যান্ডের ইলেকট্রিক চালিত ষোলো ইঞ্চি।
এটা কিন্তু এইচআর ব্র্যান্ডের। ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্লেড, চেন, বক্স সহ পেয়ে যাবেন।
জি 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 জি
আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ আমরা আগে থেকে খুলে রাখছি ভিডিও ছোট করার জন্য, যাতে অল্প সময় বেশি কিছু দেখানো যায়। তারপরে যেটা আছে ভাই, সুন্দরবনে চলে গেছি, জঙ্গলে চলে গেছি, অনেক দূরে চলে গেছি, বিদ্যুৎ নাই, এখন গাছ কিভাবে কাটবো, তাদের জন্য আছে পেট্রোল চালিত গাছ কাটার মেশিন।
আচ্ছা রাইট, পেট্রোল চালিত আমার কাছে শুরু হয়েছে সাত হাজার পাঁচশো টাকা থেকে।
ওকে,
তারপরে একটু ভালো মানের নেবেন নয় হাজার পাঁচশো আছে, দশ হাজার পাঁচশো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হলো আপনার বিদ্যুৎ চালিত, মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
জি, মাত্র চার হাজার তিনশো টাকা এরিটস ব্র্যান্ডের।
আচ্ছা, বিদ্যুৎ যাদের নেই তাদের জন্য আছে এইগুলা।
তারপর বাষট্টি সিসি পেট্রোল চালিত। আমি সুন্দরবনে গিয়েছি, এখন খুব টেনশন হচ্ছে কিভাবে আমি গাছগুলো কাটবো জঙ্গলের ভিতরে, যে বনে যান।
সুন্দরবনে যান আর যেই বনে যান, বান্দরবনে যান,
সেক্ষেত্রে আমি বলবো আপনি পেট্রোল চালিত নিয়ে যান ভাই, এখানে ইলেকট্রিকের কোনো খানা নাই ভাই। কেন এত দূরে ইলেকট্রিক লাইন আপনি টানতে পারবে না।
আচ্ছা
আপনি পেট্রোল চালিত এটা নিয়ে যাবেন।
টানতেও পারবেন না।
এটা হলো বাষট্টি সিসি ইঞ্জিন, চব্বিশ ইঞ্চি প্লেট, আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন একবারে সীমিত প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে আপনার বস ব্র্যান্ডের, এতদিন খুঁজতেছেন ভাই দীপু ভাই বস মালটা কি আসছে?
বস
আরে ভাই হুমায়ুন এন্টারপ্রাইজ আপনাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছে বস মাল। এই দেখেন, এই যে বস, এই মালও আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
বস রয়েছে। আচ্ছা আচ্ছা,
বিশ, বাইশ, চব্বিশ সব সব ধরনের সাইজ নিতে পারবেন।
সকল ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট সহ যেটা আছে ভাই, এটা কিন্তু অনেক বড়,
তারপর রয়েছে, হ্যাঁ এটা আপনার চব্বিশ ইঞ্চি হয়, আঠারো ইঞ্চি হয়, বিশ ইঞ্চি হয়। এটা হলো রনিক্স ব্র্যান্ডের, একবারে কম প্রাইসের ভিতরে।
বাইশ ইঞ্চি। হাতে নিয়ে দেখান কত প্রাইস থাকবে এটা?
এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, পেট্রোল চালিত মিনি গাছ কাটার মেশিন। আপনি পেট্রোল চালিত গাছ কাটার মেশিন, এটা এই জন্য এটা মোটা মোটা যখন আমরা গাছে উঠি সেক্ষেত্রে আমাদের ডালগুলো আগে কাটতে হয়।
মগ ডালে যখন উঠে যাবে
হ্যাঁ হ্যাঁ, এই ডাল কাটার জন্য এই মেশিনটা বারো ইঞ্চি প্লেট দিয়ে, এই যে এক হাতে, ইয়েস।
এক হাতে ধরেও তো কাটা যাবে, এক হাতে ধরে উঠবে, দুই হাতে কাটতে পারবো অনায়াসে।
হ্যাঁ,
প্রাইস কত এগুলোর ভাইয়া?
এটা প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ব্লেড, তারপরে হচ্ছে চেইন সবই সাথে থাকবে এইগুলা।
সবই সাথে থাকবে।
আচ্ছা, তারপরে যেটা আছে
তারপরে এলো পেট্রোল চালিত এই যে আরেকটা আছে, এটা হলো চাইনিজ ব্র্যান্ড, এটা সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, এটা চাইনিজের ইউজ করে থাকে।
চাইনিজ ব্র্যান্ড। আচ্ছা,
যাদের লাগবে অবশ্যই হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে আপনারা ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এটাতে আরেকটা অপশন রয়েছে, তেল ঢালছেন, তেল আছে না না আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা, সেটাও দেখতে পারবেন ভাইয়া।
জি
এই যে আর একটা আছে, এটা কেমন কি থাকবে?
ভাই, এটা হলো এরিটাস ব্র্যান্ডের, এটা আমাদের থেকে নিতে পারবেন আপনার নয় হাজার পাঁচশো টাকা আছে, বারো হাজার টাকা আছে, সাত হাজার পাঁচশো টাকা আছে, আট হাজার পাঁচশো আছে। তো ইন্ডিয়ান ব্র্যান্ডের, এটা হলো সুইডেন ব্র্যান্ডের, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা নিজস্ব কিছু মাল নিয়ে আসলাম বাজারে, এই জন্যই আপনারা ক্লান্ত মাল কিনতে কিনতে খুবই ক্লান্ত, কম দামি মালকে বেশি দাম দিয়ে বিক্রি করে অনেকেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এত ক্লান্ত হওয়ার প্রয়োজন নাই, হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন, আপনারা নিঃসন্দেহে দেখেন ভাই কতগুলো প্রোডাক্ট আপনাদের জন্য চায়না থেকে এবং ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি ভাই।
ওকে, এটার প্রাইস কত?
এটা আপনারা আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমি কম প্রাইসটা আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
ওকে, আরেকটা আছে গাছ কাটার মেশিন, এটা
এটা নয় হাজার পাঁচশো টাকা ভাই, হিরো ব্র্যান্ডের, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এই যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ, পার্টস, চেন, শান দেওয়া বা ধার দেওয়ার জন্য সেইগুলা কি আছে তাই না?
ভাইয়া আপনি এই গাছ কাটা মেশিন নিয়ে গেছেন, এখন আপনি ভুক্তভোগী হয়েছে, মানে ভুগছেন, নষ্ট হয়ে গেছে, আপনি কি করবেন, কোথায় যাবেন?
এক বছর ছয় মাস পরে নষ্ট হয়েছে। আচ্ছা, প্রত্যেকটার সাথে তো ওয়ারেন্টি ছিল ভাইয়া, যেটা বলা হলো না দীপু ভাই,
কোথাও যাওয়ার দরকার নেই। হ্যাঁ ভাইয়া, প্রত্যেকটা মালের সাথে তিন বছরের করে সার্ভিস ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা মালের সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা গাছ কাটার মেশিনের সাথে। ওকে,
তারপরে পার্টস প্রয়োজন, সেঞ্চু মেশিনে প্লেট প্রয়োজন, চেন প্রয়োজন, হিউজ পরিমাণে রয়েছে। দেখেন এই যে এখান থেকে শুরু করলাম।
নিচে হচ্ছে ব্লেড,
হ্যাঁ, এগুলো ব্লেড, আর এগুলো হলো চেন, এগুলো হলো সেঞ্চু মেশিনের পার্টস, এগুলো হলো ফাইল, এগুলো হলো পার্টস। কি লাগবে সব আছে।
সবই আছে,
আপনার রশি ছিঁড়ে গেছে, রশি ছিঁড়ে গেছে সেঞ্চু মেশিনে টানতে টানতে কিক মারা কিকের রশিটা ছিঁড়ে গেছে, এটাও আছে।
কিক মারতে পারতেছেন না। এটা অনেক টেকসই না ভাই?
অনেক টেকসই,
ওকে দীপু ভাই, তাহলে যা দেখালেন বা বললেন ইনশাল্লাহ কথায় কাজে তো মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিলবে।
সরাসরি আসবে কিভাবে আপনাদের শোরুমে?
ভাই আমার শপের লোকেশন হলো আপনার ঢাকা নবাবপুর আলকরিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায়, হুমায়রা এন্টারপ্রাইজ, একশো বাষট্টি মার্কেট নাম্বার।
ওকে
দ্বিতীয় তলা আসলে ঠিক দুই নাম্বার দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যারা আমার ভিডিও দেখে আপনারা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে আমি বারবার একটি কথা বোঝার জন্য আমি বলে দিচ্ছি, সেটা হলো আপনারা প্রতারকের থেকে সাবধান ভাই। প্রতারক অনেক বেড়ে গেছে এবং নবাবপুরে দেখবেন দালাল আছে ভাই, কাস্টমার একটা আসলে দালালে বেড়ায় ধরে ভাই, দালাল থেকে সাবধান ভাই। আপনারা আমাদেরকে কল দেন, আপনারা একটা জায়গায় দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থেকে আমাদেরকে লোকেশন দেন, আমরা এসে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।
আরেকটা জিনিস হলো অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার মালের দাম থেকে কমবে। আপনার বাসায় বসে হোম ডেলিভারি অপশন রয়েছে, বাসায় বসে এক পিস ঘুমায় ঘুমায় আপনি নিয়ে যেতে পারবেন। মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের লোককে বুঝিয়ে দিবেন বাকি টাকাগুলো।